Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে ফুলকপির পাকোড়া। এই ফুলকপির পাকোড়াগুলি খেতে অসম্ভব মজার হয় আর বানানো কিন্তু খুবই সহজ। এই পাকোড়াগুলি ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
ফুলকপির পাকোড়া বানানোর জন্য এখানে আমি ছোটো সাইজের একটা ফুলকপি নিয়েছি। এখন পাকোড়ার জন্য ছোট ছোট করে কেটে নেব। এগুলিকে যতটা সম্ভব ছোট ছোট করে কাটতে হবে, তাহলে ভাজার সময় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সবগুলি ফুলকপি আমি একইভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর ফুলকপির টুকরোগুলি আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি, দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। লবণ আর পানির মধ্যে এটা ভিজিয়ে রাখলে অনেকটাই নরম হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন আমি গরম পানি থেকে ফুলকপিগুলি উঠিয়ে নেব। পাঁচ মিনিটে ফুলকপিগুলো অনেকটাই নরম হয়েছে। ফুলকপিগুলিকে আমি আবারও বাটিতে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়া, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি এক চা চামচ চাট মশলা। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চালের গুঁড়ো অ্যাড করতে পারবেন। দিচ্ছি দুই টেবিল চামচ বেসন, দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পানি। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, যাতে করে ফুলকপির টুকরোগুলির মধ্যে মশলাগুলি খুব ভালোভাবে মিশে যায়। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এগুলিকে ভেজে নেব। পাকোড়াগুলি ভাজার জন্য চুলায় তেল গরম করে নিয়েছি। এখন আমি গরম তেলের উপর পাকোড়াগুলি দিয়ে দেব। সবগুলি পাকোড়া ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পাকোড়াগুলিকে ভাজতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থাকবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন পাকোড়াতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার পাকোড়াগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব।
এভাবে করে আজকে আমি সবগুলি পাকোড়া ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পাকোড়াগুলি বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।